আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমি আজকে আবারও তোমাদের সামনে চলে আসলাম যে হচ্ছে কি অ্যাডমিশন গাইডলাইন নিয়ে, এবং আজকের গাইডলাইনটা হবে অনেক বড় একটা গাইডলাইন। আমরা কি করব, এইচএসসির পরে যে অ্যাডমিশন লেভেলে আমাদের কিভাবে গাইড করা উচিত এবং কিভাবে পড়া উচিত এবং আমরা কিভাবে পড়াশোনা করলে আমরা হচ্ছে কি একটা ইউনিভার্সিটিতে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবো, তারপরে আমার স্বপ্নে একটা ইউনিভার্সিটি থাকতে পারে, আমরা ওটাতে কীভাবে চান্স পেতে পারি, তারপরে হলো যে আমাদের কি কিভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। এবং আমাদের যে অ্যাডমিশনে অনেকগুলো সেক্টর থাকে, যেমন আমাদের মেডিকেল সেক্টর আছে, যেমন ইউনিভার্সিটি সেক্টর চিন্তা করতে পারো, ইঞ্জিনিয়ারিং সেক্টর চিন্তা করতে পারো, যে এগুলাতে আমরা কোনটার প্রিপারেশন নিব এবং কিভাবে প্রিপারেশন নিব সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও তো অবশ্যই তোমার কি করা লাগবে, ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখো এবং তুমি বুঝো যে অ্যাডমিশনে তোমার চান্স পাওয়ার জন্য কিভাবে চান্স পাইতে হয় এবং তোমাদের অ্যাডমিশন সম্পর্কে কী কী জিনিস লাগে। তো আমরা এইটুকু আপাতত বলে রাখলাম। তো তুমি যদি এইচএসসি 24, 25, 26 যেই ব্যাচ হও না কেন, তো তোমাদের অবশ্যই এইটা দেখা প্রয়োজন এবং দেখে বুঝে রাখা প্রয়োজন। হ্যাঁ, তো প্রথমত আসো আমার অ্যাডমিশন জিনিসটাকে, আমাদের অ্যাডমিশন সম্পর্কে সবাই বলে। তো আমি হচ্ছে আমার পরিচয়টা আমি আগে দিয়ে নেই। আমি সুজন, পড়াশোনা করি হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, অ্যান্ড আরেক হিসাবে বলতে পারো একজন টিচার, অ্যান্ড ফিজিক্স এবং ম্যাথ পড়াই অনলাইন এবং অফলাইন মিলে। তো ওই হিসাবে আমি চিন্তা করলাম যে একটা তোমাদেরকে একটা বার্তা দেওয়া যায় কিনা যে তোমরা অ্যাডমিশনে কীভাবে প্রিপারেশনটা নেবা এবং অ্যাডমিশন প্রিপারেশনটা কীরকম হওয়া প্রয়োজন তোমার জন্য, এবং তোমার আগের সিলেবাস অনুসারে তুমি অ্যাডমিশন প্রিপারেশনটা কীভাবে নিতে পারো। তো চলো আমরা বেশি কিছু না বলে আমরা অ্যাডমিশন সম্পর্কে একটু জেনে ফেলি, আমরা অ্যাডমিশন জিনিসটা কি। তো আমরা প্রথমত আসো, যেহেতু আমরা এইচএসসি 24 অ্যাডমিশন গাইডলাইন নিয়ে আলোচনা করবো অর্থাৎ 24-এ, তো প্রথমত আসো দেখো যে আমাদের অ্যাডমিশন জিনিসটা কি। প্রথমত আমাদের এটা জানা লাগবে, অ্যাডমিশন। দেখো আমাদের অ্যাডমিশন বলতে কি বোঝায় সেটা তো আমাদের জানা প্রয়োজন। অ্যাডমিশন মানে হচ্ছে যুক্ত হওয়া বা অ্যাডমিন হওয়া বা ভর্তি হওয়া। এখন তুমি কোথায় ভর্তি হবে? তো আমাদের অ্যাডমিশন কখন দিতে পারবা? তুমি অ্যাডমিশন দিতে পারবা যখন তুমি কি এইচএসসিতে পাস করবা। এইচএসসি পাশের পরে তুমি কি করতে পারো, অ্যাডমিশন দিতে পারো। অ্যান্ড অ্যাডমিশনের পরে হচ্ছে তুমি উচ্চ লেভেলে একটা বিশ্ববিদ্যালয়ে পড়বে, অর্থাৎ কি উচ্চ শিক্ষার জন্য তুমি নির্বাচিত হবে, উচ্চ শিক্ষার জন্য হবে। তাহলে দেখো তুমি উচ্চ শিক্ষার জন্য নির্বাচিত হতে গেলে তোমার কাছে কি অ্যাডমিশনটা প্রয়োজন। এখন তুমি অ্যাডমিশনে তুমি কয়টা সেক্টর পাবা? আমি মনে করি অ্যাডমিশন হচ্ছে তোমাদের তিনটা সেক্টর। তো আমাদের কি অ্যাডমিশনের জন্য অবশ্যই একটা যোগ্যতা আছে। তো আমরা চলো অ্যাডমিশন যে আছে, এই অ্যাডমিশন আমরা তিনটা সেক্টর একটু লিখে ফেলি, যে তিনটা সেক্টর কি কি আছে।
প্রথম সেক্টরটা যদি আমি বলি, আমরা তিনটা সেক্টর তিনভাবে রাখলাম। আমরা এই পাশেরটা আমরা রাখতেছি গিয়ে হচ্ছে ইউনিভার্সিটি, এই পাশে হচ্ছে আমাদের কি মেডিকেল, এই পাশে হচ্ছে ইঞ্জিনিয়ারিং। দেখ, আমরা এই যে ইউনিভার্সিটিতে তিনটা সেক্টর প্রয়োজন, একটা হচ্ছে ইউনিভার্সিটি সেক্টর, মেডিকেল, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর। তো আমাদের প্রত্যেকটা কি আছে আলাদা আলাদা যোগ্যতার প্রয়োজন এবং কি আমাদের আলাদাভাবে প্রিপারেশন প্রয়োজন। আমি মনে করি আলাদাভাবে প্রিপারেশন প্রয়োজন না, একটা প্রিপারেশনে তুমি সবগুলো সম্ভব হচ্ছে কি প্রিপারেশন। দেখো আমরা আসো যে এইচএসসি, আমি এইচএসসি পাস করলাম, এখন তুমি কি করবা, যদি উচ্চশিক্ষার জন্য পড়তে চাও তো অবশ্যই কি তোমার অ্যাডমিশন দেওয়া লাগবে। অ্যান্ড অ্যাডমিশন দেওয়া ছাড়াও তুমি আরেকটা সেক্টরে তুমি যাইতে পারো। অ্যান্ড অ্যাডমিশন দেওয়ার পরে তুমি কি করতে পারবা, এখানে হচ্ছে তুমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা। পাবলিক ইউনিভার্সিটি, দেখো তুমি অ্যাডমিশন দিয়ে তুমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, তো তুমি যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও তো অবশ্যই তোমার অ্যাডমিশনটা প্রয়োজন আছে। অ্যান্ড তুমি অ্যাডমিশন দিবা কোথায়, ইউনিভার্সিটি, মেডিকেল, তারপরে ইঞ্জিনিয়ারিং, এইগুলাতে। এখন কোথায় কীরকম যোগ্যতা প্রয়োজন সেটাও তো আমাদের জানা প্রয়োজন। তো আমি চলো প্রথমত আসে দেখি অ্যাডমিশনে ইউনিভার্সিটিতে এক একটা ইউনিভার্সিটির যোগ্যতা এক এক রকম থাকে। তবে আমি ইউনিভার্সিটিতে কী কী ধরনের ইউনিভার্সিটি আছে সেগুলো আমরা একটু দেখে ফেলি। তো চলো আমরা প্রথমে এইখানে আমরা দেখতে পারি যে আমরা এখানে চারটা ইউনিভার্সিটি, মানে একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে 2 নাম্বারটা হচ্ছে কি রাজশাহী ইউনিভার্সিটি, হচ্ছে আমরা 3 নাম্বার হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আর 4 নাম্বার হচ্ছে আমাদের কি চট্টগ্রাম ইউনিভার্সিটি। এই চারটা ইউনিভার্সিটি আছে, এরা কি করে আলাদা আলাদাভাবে পরীক্ষা নিয়ে থাকে। এবং আরেকটা বড় অ্যামাউন্ট একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটি আমরা এইখানে লিখে রাখি, যেটা হচ্ছে আমাদের কি জিএসটি, জিএসটি, এই জিএসটি। দেখো এই যে প্রত্যেকটা ইউনিভার্সিটি আছে এদের জন্য কি আমাদের আলাদা আলাদা কি হয় যোগ্যতা প্রয়োজন হয়। যেমন আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যদি চিন্তা করো, আমাদের এইচএসসি আছে, আমরা ঢাকা ইউনিভার্সিটি কি করে এসএসসি প্লাস কি এইচএসসি মিলে কি হয় 8.5 জিপিএ লাগে, 8.5। তারপর আসো আমার কি রাজশাহী ইউনিভার্সিটিতেও কি এসএসসি প্লাস হচ্ছে কি এইচএসসি মিলেও কি 8.5। তাহলে তুমি কি করতে পারো, পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। এটাতে আমাদের কি আছে বাছাই করা আছে, যাচাই করবে।
যাচাই, এখানে যাচাই করে কতটুকু নেবে? 72, অর্থাৎ কি 72,000 পরীক্ষা দিতে দেয়। তাহলে এই জায়গায় হচ্ছে কি আমাদের 72,000 পরীক্ষা দিতে পারে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখানে আমাদের কি 4টা ইউনিট থাকে, আর হচ্ছে 4টা ইউনিটের মাঝখানে তুমি যেই পরীক্ষাটা দিবা সেটা হচ্ছে কি তোমাদের মেবি 9 লাগে, এসএসসি এবং এইচএসসি মিলে কি আমাদের জিপিএ প্রয়োজন হয় 9। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি, কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও কত লাগে, সেটা হচ্ছে 8.5, এত জিপিএ প্রয়োজন হয়। এই যে একটা ইউনিভার্সিটি আছে যেটাতে কি করা হয়, বাছাই করে পরীক্ষা দেওয়া হয়, আর বাকিগুলা তুমি কি করতে পারো, যোগ্যতা থাকলে তুমি কি করতে পারো, পরীক্ষা দিতে পারো। তোমাদের যদি যোগ্যতা থাকে তাহলে তুমি কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবে এবং চান্সও পেতে পারো। এখন দেখো যে এই জায়গায় আসো, এই প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমার এইটুকু যোগ্যতা প্রয়োজন। তারপরে আসো আমাদের কি মেডিকেল। আচ্ছা আমরা পরে আসো, আরেকটা ইউনিভার্সিটি সেক্টর আছে, সেটা হচ্ছে আমাদের কি জিএসটি। এই জিএসটিতেও এসএসসি প্লাস হচ্ছে কি এইচএসসি, এখানে তোমাদের কত প্রয়োজন, 8.5। তাহলে আমাদের এই দুইটা জিপিএ মিলে তুমি কি যদি 8.5 হয়, তোমার আলাদাভাবে দুইটা মিলে কি যদি তুমি 8.5 পাও, অর্থাৎ কি সর্বনিম্ন হচ্ছে কত 3.5, মানে এসএসসি বা এইচএসসিতে তোমার 3.5 থাকাই লাগবে, থেকে তারপরে কি করা লাগবে 8.5 পাওয়া লাগবে। যদি তুমি পাও তাহলে তোমার কি হবে, অ্যাডমিশন দিতে পারবা। তো চান্সটা হচ্ছে পরের বিষয়। এটা হচ্ছে আমাদের এগুলার যোগ্যতা। এখন আসলে আমরা মেডিকেল, এই মেডিকেলের ক্ষেত্রে আমরা কি কি যোগ্যতা আছে দেখো, আমরা মেডিকেলের জন্য আমরা যেটা জানি, দেখো মেডিকেল, আমরা এই মেডিকেল সম্পর্কে আমরা সবাই জানি, প্রত্যেকটা আমি মোটামুটি মনে করি অধিকাংশ মানুষেরই ইচ্ছা থাকে কোথায় পড়ার, মেডিকেলে পড়ার। অ্যান্ড মেডিকেলে তোমার তো এত সহজ না চান্স হওয়া, তো মেডিকেলে কিভাবে চান্স পাবা সেটা নিয়েও আলোচনা করব। তো যেহেতু আমরা এখানে আসি, আমরা মেডিকেলের যোগ্যতাটা কেমন, মেডিকেলে তোমার যোগ্যতা হচ্ছে যদি তোমার এসএসসি প্লাস হচ্ছে কি এইচএসসি মিলে কি হয়, এইচএসসি এবং এসএসসি এবং এইচএসসি মিলে যদি তোমার কি 9 থাকে, এবং কি এইচএসসি যে বায়োলজি আছে এই বায়োলজিতে তোমার অবশ্যই কি থাকা লাগবে, 4 থাকা লাগবে, অর্থাৎ এ থাকা লাগবে। এখানে তুমি যদি বলো তাহলে বায়োলজিতে কি থাকা লাগবে, এ থাকা লাগবে, তাহলে তুমি কি মেডিকেলে পরীক্ষা দিতে পারবা। এইটুকু গেল আমাদের মেডিকেল গেল। তারপর আসে আমরা ইঞ্জিনিয়ারিং। এখন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের হচ্ছে কি তিনটা সেক্টর আসতে পারে। একটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং, দেখো ইঞ্জিনিয়ারিং, এই ইঞ্জিনিয়ারিং এর মাঝখানে তোমার কি তিনটা কাজ আছে। একটা হচ্ছে বুয়েট, আর একটা হচ্ছে আর এটা হচ্ছে বুইটেক্স। বুইটেক্স দেখো, এখানে আমার তিনটা সেক্টর ইঞ্জিনিয়ারিং আছে এবং আরেকটা ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে, সেটা হচ্ছে কি দাবির হচ্ছে কি আন্ডারে কিছু ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বুইটেক্সের আন্ডারে কিছু ইঞ্জিনিয়ারিং কলেজ। এগুলো সম্পর্কে আমরা বলবো। তারপর তো এইটুকু মনে রাখো। তো প্রথম অংশ আছে যে আমাদের বুয়েট, এই যে বুয়েটটা তো সবার বাংলাদেশের অধিকাংশ সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি বুয়েট। তুমি বুয়েটের যে পরীক্ষাটা দিবা, তোমার বুয়েটের যোগ্যতা প্রয়োজন হয়। আমরা আগের ইয়ারে যদি চিন্তা করি সেটা হচ্ছে কি ফিজিক্স, তা আমি এখানে একটু বলি যে আমরা এইটুকু আসো, এটা হচ্ছে আমাদের বুয়েট। দেখো এই যে বুয়েটের ক্ষেত্রে আমাদের কি লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই যে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্টে তোমার কি আগের ইয়ারে 93% মার্ক চাইছে, অর্থাৎ কি তুমি 93% মার্ক থাকলে তুমি কি করতে পারবা, বুয়েটে অ্যাপ্লিকেশন করতে পারবা। এবং কি বুয়েটে আগের ইয়ারে পরীক্ষা দিতে পারছিল, বুয়েটে দুইটা সেক্টরে পরীক্ষা হয়, একটা হচ্ছে কি পিলি আর একটা হচ্ছে রিটেন। দেখো তুমি পিলি এবং রিটেন যদি চিন্তা করো, তোমার পিলিতে পরীক্ষা দিয়েছিল কত 30কে, এবং রিটেনে পরীক্ষা দিয়েছিল পিলির থেকে পরে কি রিটেন তৈরি করছে, সেখানে পরীক্ষা দিয়েছিল কত 10কে। এটা হচ্ছে তোমার বুয়েটের।